স্কুলের পাঠ্যসূচিতে বাধ্যতামূলক করা হয়েছে শারীরিক শিক্ষা বিষয়টি, তাই আগের চেয়ে এ বিষয়ের গুরুত্ব বেড়েছে বহুগুণ। দেশের ৬টি সরকারি শারীরিক শিক্ষা কলেজের মধ্যে একটি রয়েছে বাগেরহাটে, যেখানে বিনা খরচায় রয়েছে অধ্যয়নের সুযোগ। এমন সুযোগ পাওয়া শিক্ষার্থীরা জানায়, এখান থেকে শিক্ষা নিয়ে কর্মজীবনে কাজে লাগিয়ে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তারা। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
দেশের সরকারি শারীরিক শিক্ষা কলেজগুলোতে bachelor of physical education BPEd কোর্সে এক বছর মেয়াদী শিক্ষার ব্যবস্থা রয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে এক বা একাধিক শরীরচর্চা শিক্ষকের প্রয়োজন। যারা এই শিক্ষায় শিক্ষিত তারা কাজ করতে পারেন এসব প্রতিষ্ঠানে। এছাড়া হতে পারবেন বিভিন্ন ক্লাব, ক্রীড়া পরিষদ, অলিম্পিক অ্যাসোসিয়েশন ও ফেডারেশনের প্রশিক্ষক। স্কুলের পাঠ্যসূচিতে শারীরিক শিক্ষা বিষয়টি করা হয়েছে বাধ্যতামূলক, তাই আগের চেয়ে এ বিষয়ে গুরুত্ব বেড়েছে অনেক গুণ। দেশের ৬টি সরকারি শারীরিক শিক্ষা কলেজের একটি রয়েছে বাগেরহাটে, যেখানে বিনা খরচে রয়েছে পড়ার সুযোগ। শিক্ষার্থীরা বলছেন, এখান থেকে শিক্ষা নিয়ে তারা কর্মজীবনে কাজে লাগিয়ে দেশের উন্নয়নে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা।
কোনো সরকারি কলেজে শারীরিক শিক্ষার টিচার হিসেবে যোগদান করতে চাই।
তাহলে ভবিষ্যতে এগুলো অন্য জায়গায় শেখাইতে পারি, সেই জন্য আমরা।
আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, মানসিক সুস্থতার জন্য যে ব্যায়ামগুলো দরকার সেগুলো আমরা এখানে শিখছি।
আমরা এখান থেকে নিজেকে একটা সুন্দর সুষ্ঠু মানুষ হিসেবেও গড়ে তুলতে।
বিকেএসপি ও শারীরিক শিক্ষা কলেজগুলোতে শিক্ষক হিসেবেও কাজের সুযোগ রয়েছে বললেন কলেজের এই শিক্ষিকা।
Physical education is not only depends to improve the physical fitness only. এটা আসলে হেল্প করে যে তার মেন্টাল, তার ফিজিক্যাল, তার সোশ্যালভাবে সে কীভাবে সে তার কন্ট্রিবিউশনটা রাখবে, এই বিষয়গুলোকে এখানে আলোচনা করি।
তবে চাইলেই ভর্তি হওয়া যাবে না এই শিক্ষা প্রতিষ্ঠানে। ভর্তি ইচ্ছুকদের থাকতে হবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় বা উচ্চ প্রতিষ্ঠান থেকে ৩ বছর মেয়াদী স্নাতক অথবা ৪ বছর মেয়াদী অনার্স বা সমমানের ডিগ্রি। এসএসসি থেকে স্নাতক পর্যন্ত একটি পরীক্ষা থাকতে হবে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি যেখানে যেখানে ফিজিক্যাল টিচারের দরকার সেখানে তারা চাকরি করতে পারে।
শারীরিক শিক্ষার ইতিহাস, তত্ত্বনীতি, শিক্ষাদান পদ্ধতি, খেলাধুলার আইন কানুন, শিক্ষা ও ক্রীড়া মনোবিজ্ঞান ও ফিজিওলজি, সংগঠন ও প্রশাসন, স্বাস্থ্যবিদ্যা ও প্রাথমিক চিকিৎসা এই ৮ বিষয়ে পড়ানো হয়। ব্যবহারিকের ক্ষেত্রে প্রথম পত্রে আছে ফুটবল, ভলিবল, হ্যান্ডবল, ক্রিকেট ও হকি সহ এই ৫ খেলা। দ্বিতীয় পত্রে কাবাডি, বাস্কেটবল, টেবিল টেনিস ও ব্যাডমিন্টন সহ এই ৪ খেলা। এছাড়া জিমন্যাস্টিক্স ও অ্যাথলেটিক্স, ক্রীড়া ব্যবস্থাপনা, স্কোয়াড ড্রিল সহ খেলাধুলার ও শারীরিক শিক্ষার অনেক কিছু শেখানো হয় বাগেরহাট সহ দেশের সকল শারীরিক শিক্ষার কলেজে। Joynal Abedin, Ananda TV, national desk.